وامتازوا اليوم أيها المجرمون. আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন একটা ধমক দিবেন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানটা হবে তামার, লোহার হবে না, স্বর্ণের হবে না, রূপার হবে না। কিয়ামতের জমিনটা হবে তামার জমিন। ওই কিয়ামতের জমিনে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সমস্ত বান্দা বান্দিদেরকে একত্রিত করে আল্লাহ তাআলা বলবেন, ও বেঈমানের দল, আজকে আমার ইমানদার নেককার ভালো বান্দাদের থেকে আলাদা হইয়া যাও। বেঈমান, নাফরমান, কাফের, মুশরিক, বেদ্বীনেরা আলাদা হতে চাইবে না। আল্লাহ তাআলা সেদিন একটা ধমক দিবেন। আল্লাহ তাআলার ধমকে বেঈমানগুলি মুমিন ইমানদার বান্দা বান্দি থেকে আলাদা হয়ে যাবে। আল্লাহ তাআলা ধমক দিয়া বলবেন, وامتازوا اليوم أيها المجرمون. আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন একটা ধমক দিবেন, দুনিয়াতে যেমন মা বোনেরা কুলার ভিতরে ধান নিয়া ঝাড়ে, চিটাগুলি উড়িয়া উড়িয়া বাহিরে পড়ে যায়, ধানগুলি থেকে যায়। আমার আল্লাহ তাআলাও কিয়ামতের ময়দানে এমন একটা ঝাড়া দিবেন, আল্লাহ তাআলার ঝাড়ায় বেঈমান নাফরমানগুলি উড়িয়া উড়িয়া জাহান্নামে পড়বে, আর মুমিন নেককার বান্দাগুলি আলাদা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা সেদিন বলবেন, দুনিয়াটা ছিল পরীক্ষার হল। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দুনিয়াটা ছিল পরীক্ষার হল। বেঈমান, নাফরমান, মুমিন, মুসলমান সবাই একত্রিত ছিলা, সবাই একই গাছের ফল খেয়েছো, একই রাস্তায় চলেছো, একই নদীর মাছ সবাই ভক্ষণ করেছো, কোনো বাধা দেওয়া হয় নাই, কারণ দুনিয়াটা ছিল পরীক্ষার হল। আজকে কিয়ামতের ময়দান হলো ফলাফলের জায়গা, পুরস্কারের জায়গা। আজকে আর সবাই একত্রিত থাকতে পারবা না। ও বেঈমান নাফরমানগুলি আলাদা হয়ে যাও। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বেঈমান নাফরমানগুলিকে মুমিন মুসলমান নেককার বান্দাদের থেকে আলাদা করিয়া এরপরে আমার আল্লাহ তাআলা হিসাব কিতাব শুরু করবেন।